চলে যান আন্দামান সেলুলার জেলে। আমি রেপ্লিকা তুলে নিয়ে এসেছি আলিপুর মিউজিয়ামে। ওখানে যদি সংখ্যাটা দেখেন, দেখবেন 700-র ওপর বাঙালি অ্যারেস্ট ছিল, যারা স্বাধীনতা আন্দোলন করেছিল, প্রায় 90%। আর 10% ছিল পাঞ্জাবিরা। ওরা জানতো বাংলাকে ওরা শায়েস্তা করতে পারবে না, বাংলার শক্তির কাছে পারবে না, তাই ওরা কি করেছিল, বাংলাটাকে ভাগ করে দিয়েছিল আর পাঞ্জাবটাকে ভাগ করে দিয়েছিল। পাঞ্জাবের একটা পাকিস্তান আছে, পাঞ্জাবের পাশে যে পাকিস্তান, পাকিস্তানেরও একটা পাঞ্জাব আছে, জেনে রাখবেন। কই সে কথা তো বলো না। তাহলে আমাদের পাশে বাংলাদেশ তো আমরা তৈরি করিনি, তোমরা করেছো, তোমাদের প্রপিতামহরা করেছো। আমাদের ভাষা যদি এক হয়, আমরা কি করতে পারি? আমরা কি করতে পারি? বাংলা ভাষা সারা পৃথিবীতে পঞ্চমতম স্থানে আছে এবং সারা এশিয়াতে দ্বিতীয় নম্বর স্থানে আছে। Bangla international language. Bangla ভাষায় কথা বললেই হোটেলে ঢুকতে দেবে না, বাংলা ভাষায় কথা বললেই কাজ করতে দেবে না, বাংলা ভাষায় কথা বললেই ছাত্রছাত্রীদের পড়তে দেবে না। বাংলা ভাষা তো বলবোই, বাংলা ভাষা, অন্যান্য ভাষাও বলবো, কেউ তো আপত্তি করেনি, সব ভাষাকে সম্মান করি। তো বাংলা ভাষা বলবো না কেন? তোমাদের মাথায় কি মগধের মরুভূমি আছে? ওদের মাথায় হচ্ছে মগধের মরুভূমি আছে। ওটা হ্যাঁ বলে না, শুধু না বলে। বাংলাকে সহ্যই করতে পারে না, বাংলা দেখলেই তরবর করে জ্বলে। ওই বলে না, লুচির মতো ফোলে, দেখলেই গা জ্বলে আর হিংসায় লুচির মতো ফোলে বাংলাকে দেখলেই। আরে বাংলা ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলেছেন? দুটো জাতীয় সঙ্গীত এখানকার, বাংলাদেশেরও ছিল, এখন কি আছে আমি জানি না। বন্দে মাতরম ন্যাশনাল সং কে লিখেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জন্ম কোথায়? বাংলায়। জয় হিন্দ স্লোগান কার? নেতাজি সুভাষচন্দ্র বোস। কোথায় লড়েছিলেন? বাংলা থেকে। সেই যে হারিয়ে গেল, আমরা তার জন্মদিনটা জানি, তার মৃত্যুদিনটা আজ পর্যন্ত আমরা কেউ জানি না। দেশবন্ধু কোন ভাষায় কথা বলতেন? ক্ষুদিরাম যখন গলায় ফাঁসি পড়েছিল, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। ভাষাটা কি ছিল মশাইরা? মহাশয়দের জিজ্ঞেস করুন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন? কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার। কে মানুষটি? বিদ্রোহী কবি নজরুল ইসলাম। তার জন্মস্থান কোথায়? আপনাদের বর্ধমান জেলায় চুরুলিয়া গ্রামে।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান, আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান। কে লিখেছিলেন? নজরুল লিখেছিলেন। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, কে লিখেছিলেন? ইকবাল লিখেছিলেন। বাংলার অবদানের কথা ভুলবেন না। বাবা সাহেব আম্বেদকর, আপনারা কি জানেন সর্বপ্রথম কোথার থেকে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন? বাংলার অ্যাসেম্বলি থেকে। মনে রাখবেন, যিনি সংবিধান তৈরি করেছিলেন, সংবিধান কমিটির ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন। ভুলে যাবেন না, বাংলার ইতিহাসটাকে মনে রাখুন। আর যদি শুধু বলেন সব বাঙালি মানে বাংলাদেশি, 1971 সালের মার্চ মাস পর্যন্ত আপনারাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চুক্তি করেছিলেন, যারা এখানে আসবেন তারা ইন্ডিয়ান সিটিজেন। হ্যাঁ, মানুষের একটা অভ্যাস থাকে। আচ্ছা বলুন তো, মুর্শিদাবাদের লোক যে ভাষায় কথা বলে বাংলা, বর্ধমান কি সেই ভাষায় বলে? তাদের লোকাল একটা টিপিক্যাল টাইপ অফ উচ্চারণ আছে। স্কুলে গেলে একটা ভাষা আমরা বলি, বাড়িতে গেলে একটা বলি। আমি তো বীরভূমের মেয়ে, ওখানেই আমি জন্মেছিলাম প্রথমে, তারপরে চলে এসেছিলাম কলকাতায়। তো আমার দেশে তো বলে, এখানে যেমন বলে কোথায় গেছিলি, ওরা বলে কোথায় গেছিলি, কি বটে। মুর্শিদাবাদেও তাই বলে। বনগাঁয় যান, আমি একবার বনগাঁয় গিয়েছিলাম ছোট্টবেলায়। আমরা যেমন বলি একদিন দেখা হলো, ওরা বলে একদিন দেখা হইল। এক একটা লোকের এক এক রকম উচ্চারণ। এমনকি আপনারা যদি সিলেটি ভাষাও বোঝেন, দেখেন, দেখবেন বাংলা ভাষা আমরা বুঝতে পারি না, কিন্তু আমাদের বাংলা বইয়ের ভাষা আন্তর্জাতিক ভাষা, সেই ভাষাতে কথা বলি, সেই ভাষাতে পড়াশুনো করি, সেই ভাষাতে মা বলতে শিখি, সেই ভাষাতে আম্মা বলতে শিখি, সেই ভাষাতে স্বরবর্ণ পড়ি, সেই ভাষাতে বিদ্যাসাগর। মেয়েরা আগে পড়াশুনো করতে পারতো? বাল্যবিবাহ রোধ করেছিলেন, পড়াশুনো শিখিয়েছিলেন। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণ করেছিলেন। আগে ছোট্ট ছোট্ট বাচ্চাদের বিয়ে দিত একটা বুড়ো লোকের সাথে, বুড়োটা মরে গেলে তাকেও সাথে চলে যেতে হতো। এই বিধবা বিবাহ প্রচলন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সতীদাহ প্রথা করেছিলেন রাজা রামমোহন রায়। কোথায় পাবেন এ সংস্কার? বাংলায় প্রথম আইন হয় সতীদাহ প্রথার, তারপরে সারা ভারতবর্ষে হয়। সুতরাং মনে রাখবেন, এ মাটি আমার সোনার মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি। এই মাটিতেই জন্ম নিল রবীন্দ্র নজরুল, একই বৃন্তে দুটো কুসুম, আলোকময় সে ফুল। তাই বাংলার ঘরে ঘরে নতুন প্রজন্ম হাল ধরো আজ ভারতের দরবারে। আমরা হারব না, মাথা নত হবে না, বাংলা চলবে নতুন করে, বাংলা গাইবে নতুন সুরে।